জনসমুদ্রে পরিণত হলো দাওয়াত ইফতার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
জনসমুদ্রে পরিণত হলো দাওয়াত ইফতার। নিউমার্কেট হকার্স সুরক্ষা ইউনিয়ন কলকাতার উদ্যোগে বৃহস্পতিবার অনুষ্ঠিত হলো একটি দাওয়াতি ইফতার মাহফিল কলকাতার নিউ মার্কেটের নিকট হুমায়ুন প্যালেসে। ইফতার পার্টি উপলক্ষে বহু মানুষের সমাগমে মুখরিত হয়ে উঠেছিল এদিন এই স্থান। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকজন ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন নিউমার্কেট হকার্স সুরক্ষা ইউনিয়ন কলকাতা সভাপতি এবং বিধায়ক মদন মিত্র, নিউমার্কেট হকার্স সুরক্ষা ইউনিয়ন কলকাতার কার্যনির্বাহী সভাপতি অশোক চক্রবর্তী, মোহাম্মদ কালাম মনিদা সহ সভাপতি মুক্তার আহমেদ, প্রধান উপদেষ্টা ও কলকাতা হাইকোর্টের আইনজীবী ইন্দ্রনীল বিশ্বাস, শেখ তারিক সাব্বা, জেনারেল সেক্রেটারি সাইফ আলী, যুগ্ম সচিব মোহাম্মদ রেহান খান সহ তৃণমূলের বহু নেতা নেতৃত্ববৃন্দ।
উনি এসছেন, আমি খুব খুশি হয়েছি যে বন্ধুবান্ধবরা সবাই এসছেন, সবাই মিলে আজকে আমরা ইফতার করবো, আমরা খেতে দেবো। হিন্দু মুসলিম নির্বিশেষে আমরা এই বাংলার বুকে একসঙ্গে থাকবো, শান্তিতে থাকবো, সৌহার্দ্যে থাকবো, এগিয়ে নিয়ে যাবো এই বাংলাকে।
কিন্তু ওই রিভলভার চালাতে পারবে না, ওই রিভলভার ওদের আত্মহত্যা করতে হবে। দেখবেন ওই রিভলভারগুলো দিয়ে আর গুলি চালাতে পারছে না, ঈশ্বরের রামের ইচ্ছে ওই গুলি নিজেদের বুকেই লাগিয়ে দিতে হচ্ছে। আর আমাদের কাছে গুলি বন্দুকের দরকার নেই, আমাদের সঙ্গে মানুষ আছে। একটা কথা মনে রাখবেন, একটা ছোট্ট নিউ মার্কেটে যদি 10,000 15,000 লোকের জমায়েত হয়, তাহলে 43টা জায়গায় কিন্তু 43,000 লোকের জমায়েত হয়।
नहीं, जनाब चंद्र कुमार साहा जी तशरीफ ला रहे हैं।
আমাদের একটাই লক্ষ্য হচ্ছে 2026-এ
और एक कुलसुम नाम की बच्ची खो गई है, वो जहाँ कहीं भी हो।
खिलखिलाता हुआ प्रोग्राम महफिल में मौजूद है आका, ऐसा लगता है। आज का ये दावत इफ्तार रमजानुल मुबारक, 26 रमजानुल मुबारक, 27 मार्च दावत इफ्तार का जो एहतमाम हुआ है, न्यूमार्केट हॉकर सुरक्षा यूनियन के जानिब से जनाब मदन मित्रा की क़यादत में ममता बनर्जी की पुरजोर कोशिश से हिंदू मुसलमान के इत्तेहाद को बांटते हुए ये दावत इफ्तार हर साल की तरह इन साल भी अपनी एक शान के रूप में मना रहा है। और ये in front of City Mart Shriram market, Humayun palace, Hog market,
हम यहाँ हमारे
दावत इफ्तार का प्रोग्राम किया गया है। हमारे दावत इफ्तार के न्यू मार्केट
हेलो, यहाँ के प्रेस, हमारे कलकत्ता प्रेस क्लब के
जी हैं और वाइस
जनरल सेक्रेटरी निताई दा को हम स्टेज पे बुलाते हैं हमारे साथ इफ्तार करने के लिए।
वर्किंग प्रेसिडेंट जनाब वर्किंग प्रेसिडेंट
हेलो
अशोक चक्रवर्ती मानादा
অভাব আছে।
এই জায়গাটা কিন্তু দিনের দিন বাড়ছে, সেক্ষেত্রে কি এইখানে কি আগামী
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আর মদন মিত্রার আর স্বর্ণকুমার সাহেব আমাদের যখন ই থাকবে তাহলে আমরা আরো বড় করে করবো এই প্রোগ্রামটা।
কি মেসেজ দেবে আজকে ইফতার থেকে?
ডবল করবো, 6000 ম্যাক্সিমাম আমরা করবো।
সামনে কি মেসেজ দেবে?
সবাই ভালো থাকবে, ঈদটা ভালো করে যায় সবাই, ইফতারটা ভালো করে গেল, এবার ঈদটাও ভালো করে যায়। মানাদাস থেকে।
আপনার নামটা দাদা, আপনার নামটা?
আমাদের নাম আমার হকার সুরক্ষা ইউনিয়নে আমি জেনারেল সেক্রেটারি সাইফ আলী।
শুভেচ্ছা এই দেবো কি সবাইকে ঈদ মুবারক ভাই। আমাদের হকর ভাই বন্ধুর সঙ্গে সবই কেনাকাটা করছে আমাদের এখানে, ওদেরই পয়সা দিয়ে আমাদেরও ঈদ চলছে। তো ওদেরকে মানে thank you যে ওনারা এসছেন আমাদের ধর্মতলা নিউ মার্কেট, যে ওনারা যা খরচা করেছেন ওই টাকাটা আমরা কিছু পেয়েছি যে আমাদের ঘরেও ঈদ হবে। Thank you so much ma'am.
দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে শেখ তারিক ম্যাম, তারিক শেখ।
আর আমাদের টিএমসি লিগাল সেলের কনভেনার ব্যাঙ্কশাল কোর্ট সঞ্জীব রায়দা।
কেমন লাগলো দাদা আজকে?
দারুণ দারুণ দারুণ। সবাই মিলে হিন্দু মুসলিম শিখ ইসাই বসে আমরা একসঙ্গে ইফতার করছি। আমাদের প্রিয় মদন দা এসছেন, আমাদের এখানে বিশ্বজিৎ বর্ধন এসছেন, আমাদের বরানগর 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের এমপিপি সাহেব এসছেন, সঞ্জয় সিং সাহেব, আমাদের টিএমসি লিগাল সেলের কনভেনার ব্যাঙ্কশাল কোর্ট এসছেন সঞ্জীব রায়, আমাদের প্রিয় সুবীররঞ্জন দাস হাওড়া কোর্ট এবং হাইকোর্ট ওয়াকফ ট্রাইব্যুনালের সিনিয়র অ্যাডভোকেট আবুল রাকিব মল্লিক সাহেব, সবাই আমরা founding member of TMC legal cell. আমাদের পৃথা দিয়ে এসছেন জ্যোতির্ময় দা আমাদের আসেন, জ্যোতির্ময় দা আমাদের আইএস, রিটায়ার্ড আইএস অফিসার। সবাই মিলে একসঙ্গে আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই মিলে আমরা আজকে দারুণ ইফতার করলাম।
We are selling in a same boat. একটা ওয়ার্ডে আমি শেষ করে দিই, আর দরকার নেই।
হ্যাঁ, আপনি যাবেন না? যাবেন, আমি যাচ্ছি, আমি যাবো।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।